নমস্কার ফ্রেন্ড, আপনারা দেখছেন Karmokar TV, আমি সৌমদীপ আপনাদের সাথে। তো আজকের একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব, যেটা পঞ্চায়েত রিলেটেড, সার্টিফিকেট রিলেটেড, এবং সেই সার্টিফিকেটের কথা নতুন আপনাদের কাছে আমি প্রথম আপনাদের কাছে জানাবো। তো শুরু করা যাক। আপনাদের কাছে বিশেষ কিছু নিয়ে নয় যে আপনাদের এতদিন যে রূপশ্রী বা কন্যাশ্রী করতে গেলে যে আনম্যারিড সার্টিফিকেট নিতে হতো প্রধানের কাছ থেকে, সেটা আর প্রধান হাতে লিখে দেবে না। এবার আপনাদের ডিজিটালাইজডভাবে অনলাইন দেওয়া হবে। তো সেক্ষেত্রে 2 থেকে 3 দিন টাইম লাগতে পারে, বা পঞ্চায়েতে আপনারা যদি অ্যাপ্লাই করার পর অ্যাকনোলেজমেন্ট নিয়ে যান, সঙ্গে সঙ্গে অ্যাপ্রুভ করে দেবে। তো শুরু করা যাক বেশি না বলে। এবং আপনাদের কাছে আরও একটা কথা জানিয়ে রাখবো, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন, এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। তো এখানে প্রথম সার্চ করতে হবে, আপনাদের কম্পিউটারে যে কোনো ব্রাউজারের এসে এখানে সার্চ করতে হবে পঞ্চায়েত সার্টিফিকেট, PAN, এই যে পঞ্চায়েত সার্টিফিকেট অপশানটিতে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে যে এই যে department of West Bengal Panchayat and rural department development, এই এখানে ক্লিক করতে হবে। করলে এরকম পেজ আপনার কাছে ওপেন হবে, পপ আপ আসবে। এখানে আপনার যে ক্লোজ অপশান আছে, ক্লোজ অপশানে ক্লিক করতে হবে। এখানে যে ক্রস অপশান আছে, ক্রস অপশানে ক্লিক করতে হবে। তো এখানে আপনার এবার আসতে হবে অনলাইন জিপি সার্টিফিকেট। এই অনলাইন জিপি সার্টিফিকেটে ক্লিক করলাম। তারপর এখানে চেক বক্সে চেক দিতে হবে। এখানে প্রসিড অপশানে ক্লিক করার পর মোবাইল নাম্বার দিতে হবে। তো এখানে এবার জেনারেট ওটিপিতে আমি ক্লিক করব। ওটিপি আমার মোবাইলে যে ওটিপিটা এসছে সেই ওটিপিটা আমি বসিয়ে দিলাম। সে দেবার পর ভেরিফাইড অ্যান্ড প্রসিড করলে এইরকমই একটা পেজ খুলবে। এবার পেজ খোলার পর এখানে আপনার দেখতে পাচ্ছেন application status and certificate download, এখানে অ্যাপ্লাই সার্টিফিকেট। এখানে অ্যাপ্লাই সার্টিফিকেট অপশানে এখান থেকে জেলা সিলেক্ট করতে হবে।
থেকে ব্লক সিলেক্ট করতে হবে, এখান থেকে জিপি সিলেক্ট করতে হবে। এবার এখান থেকে সিলেক্ট করতে হবে আপনাদের সাংসদ নাম্বার। তো এখানে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট যে অপশানটি আছে এটা থাকবে। তো এখানে শুধু টিক করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন টিক করতে হবে আনম্যারিড সার্টিফিকেট, এই আনম্যারিড সার্টিফিকেটটিতে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এবার এখানে কি মিস্টার মিসেস, অবশ্যই MRS select করতে হবে। তো এখানে অ্যাপ্লিকেন্ট নেম, এখানে গার্জেন নেম, এখানে ফাদার বা মাদারের নাম, তো এখানে অ্যাড্রেস, এখানে post office, police station, village যেটা হয়, এবার পিন, ডেট অফ বার্থ। এবার এখানে এটা আপনাদের দেখিয়ে দিই, যেমন এখানে আছে ডকুমেন্ট সেকশন। এখানে আধার কার্ড দিয়ে দেবেন, এখানে আধার কার্ডের নাম্বার লিখে দেবেন, আধার কার্ড 2 MB-র মধ্যে স্ক্যান করে PDF করে আপলোড করে দেবেন। এখানে আছে আপনার অনেকগুলো ভোট, এখানে যদি ভোটার কার্ড হয়ে থাকে, না হলে আধার কার্ডটাই আপলোড করে দেবেন, এবার সেম জিনিস এখানে করে দেবেন। তো এখানে যেটা বলেছে আনম্যারিড সার্টিফিকেটের জন্য GS মেম্বারের সার্টিফিকেট লাগবে। GS member certificate কি এটাও আপনাকে বলে দিচ্ছি। এই GS member মানে আপনাদের গ্রামে যিনি পঞ্চায়েত সদস্য রয়েছেন তার সার্টিফিকেট কিন্তু এইখানে লাগবে, এখানে লাগবে। এবং সার্টিফিকেটটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে দিচ্ছি, এবং আমার ইউটিউব চ্যানেলের ইয়েতে নিচে আমি দিয়ে দেবো। এবং সেই সার্টিফিকেটের জন্য আপনাদের প্রথম এবং কি লিখতে হবে সেটাও আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি। Pradhan unmarried letter। তো এখানে লিখবেন, যেমন দেখতে পাচ্ছেন এখানে টু the panchayat, এখানে বিষয় অবিবাহিতা সার্টিফিকেট পাইবার জন্য আবেদন। আমার বিনীত নিবেদন এই যে আমি নিজের নামটা লিখবেন এবং পিতার নাম লিখবেন, আপনার পঞ্চায়েতের অন্তর্গত গ্রামের নাম লিখবেন, গ্রামের নাম, গ্রামের একজন স্থায়ী বাসিন্দা, রূপশ্রী হলে রূপশ্রী প্রকল্প লিখবেন, প্রকল্পে কন্যাশ্রী হলে কন্যাশ্রী প্রকল্পের আবেদনের ক্ষেত্রে আমার অবিবাহিতা সার্টিফিকেটের প্রয়োজন, অতএব মহাশয় আপনার কাছে আমার একান্ত অনুরোধ, এটি লিখবেন, ঠিক আছে। এবার আপনাদের আর একটা জিনিস দেখাবো। এই সার্টিফিকেটটি আপনারা কম্পিউটার থেকে করতে পারেন বা হাতেও দরখাস্তটি লিখতে পারেন। এবারে এইখানে আপনাদের সিগনেচার হবে, যে মেন অবিবাহিতা সার্টিফিকেট যার প্রয়োজন তার সিগনেচার হবে। তো এখানে কি হবে, এই জায়গাটার মেম্বার কিংবা হ্যাঁ সদস্য যে থাকবে গ্রামের তার সই হবে, সদস্য বা সদস্যের স্বাক্ষর এবং সিল তিনি করে দিলে। এবার এটাও স্ক্যান করে এই যে এইখানে GS member certificate আপনারা স্ক্যান করেছেন, এখানে ডকুমেন্টস আইডি দিতে হবে না, এখানে শুধু এটা 2 MB-র মধ্যে স্ক্যান করে আপনি আপলোড করে দেবেন। এখানে 100 কেবির মধ্যে একটা ফটো আপলোড করে দেবেন, দিয়ে সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। তো সাবমিট অপশানে ক্লিক করলে আপনার এই যে এইখানে রয়েছে application status and certificate download, এইখানে শো হবে certificate type এবং অ্যাপ্লিকেন্ট নেম, অ্যাপ্লাই ডেট, কবে অ্যাপ্লাই করেছেন, এবার সার্টিফিকেটের স্ট্যাটাস মানে প্রধান অ্যাপ্রুভ করেছে কিনা, অ্যাপ্রুভ না করলে পেন্ডিং দেখাবে। এবার অ্যাকশান, এখানে যখনই অ্যাপ্রুভ করে দেবে প্রধান সার্টিফিকেটটি, তখন এখানে সার্টিফিকেটটি যখন অ্যাপ্রুভ করে দেবে তখন স্ট্যাটাস অ্যাপ্রুভ দেখাবে এবং এখানে অ্যাকশানের জায়গায় আপনাদের সার্টিফিকেটটি পেয়ে যাবেন। এখান থেকে ক্লিক করে ডাউনলোড অপশানে গিয়ে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এবং এই সংক্ষিপ্ত ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দিলাম এবং সংক্ষিপ্ত ভিডিওর মধ্যে আমি যে দেখিয়ে দিলাম। এবং আমাকে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি এবং লাইক করবেন আমার ভিডিওটি। ধন্যবাদ। এবং আমার ক্যামেরাটি একটু সমস্যা হওয়ার কারণে ভালো স্পষ্ট ফটো আসেনি, তাই আমাকে মাফ করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পথ চলাটাকে সহজ করুন।